আজকে দেখাবো আপনাদের সবার প্রিয় ভিআইপি বাটিক। আপনি দেখতেই পাচ্ছেন এটার মানে একটা তুলনাই হয় না, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের মানে টপ কোয়ালিটিটা একদম হিট কোয়ালিটি। প্রথমে আমি একটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালারটা, মাশাআল্লাহ। আমাদের আপনারা কম দামি প্রোডাক্ট নিতে নিতে দামি প্রোডাক্টের যে একটা মজা এটাই ভুলে গেছেন। দামি প্রোডাক্ট বিক্রি করলে প্রফিট বেশি হবে, কোয়ালিটি রিপিট কাস্টমার পাবেন। হ্যাঁ, এছাড়াও তো আপনার সুনাম বাড়বে, ব্র্যান্ডগুলো বাড়বে। আসলে এটা দামি প্রোডাক্টের সুবিধা শেষ করা যাবে না। এক কথা লং টাইম বিজনেস যারা করতে চান তারা একটু কোয়ালিটি প্রোডাক্টের দিকে ঝুঁকবেন। আর যাদের গোল ছোট, যে কিছুদিন করবেন এরপর আর করবেন না, তারা ওই যে তিনশো দুইশো টাকার প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। আর তাকওয়া অ্যাপারেলসের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট যদি আপনি নিতে চান তাহলে আপনাকে এই কোয়ালিটিতে আমি সর্বোচ্চ সাজেস্ট করবো যে কোয়ালিটি ছাড়া আপনি ব্যবসা করেন না। কোয়ালিটি ছাড়া আসলে বাজারে টিকাও যাবে না, ঠিক আছে? কোয়ালিটি ছাড়া প্রোডাক্ট বিক্রি করা আমি সাজেস্ট করি না এবং আপনার কাছে ঠিকও হবে না। দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে। এবং এটা হচ্ছে আপনার প্যান্টটা, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টার হাতাটা, আর এটা হচ্ছে আমার দোপাট্টা। প্রত্যেকটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আজকে খুলে দেখাবো, যার যেটা লাগবে আপনি এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। তারপর একটা কালার খুলে দেখাবো। মানে প্রত্যেকটা আইটেম আমার কাছে একদম বেস্ট প্রোডাক্ট মনে হয়, শুধু মনে হয় না, সত্যিকার অর্থেই প্রত্যেকটা প্রোডাক্ট এত বেশি এক্সক্লুসিভ। দেখেন কত বেশি এক্সক্লুসিভ এবং পারফেক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। মাশাআল্লাহ, একশো একশো প্রোডাক্ট। হ্যাঁ, একশো একশো প্রোডাক্ট, মানে এটা তুলনাই হয় না কোনো, এই প্রোডাক্টের কোনো তুলনাই হয় না। দেখছেন কত সুন্দর প্রোডাক্ট। তারপর আরও একটা কোয়ালিটি দেখাই, দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, তারপরে আপনি কমেন্টস করেন কি কোয়ালিটি দিচ্ছি, তারপর আপনি কমেন্টস করেন। দেখেন ওয়াও, কি নাইস কালেকশন। প্যান্টটা, হাতার কাপড়টা, এটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাকে বলতেই হবে আমরা যে কোয়ালিটি মেনটেন করতেছি, মাশাআল্লাহ না বলার কোনো অপশনই নেই। দেখেন সুন্দর। তারপর আমি এটা দেখাবো। ভাই, যে প্রোডাক্ট দেখাই চোখ বন্ধ করে নেন এই প্রোডাক্ট, হ্যাঁ, যত রিস্ক সব আমাদের। দেখেন এই একটা, তারপর হচ্ছে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা। মাশাআল্লাহ, দেখেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে, দেখছেন। তারপর হচ্ছে এই একটা কালেকশন, যার কোয়ালিটি কি যে মজা লাগে আমার এই এই প্রোডাক্টের ভিডিও করতে। আমার দেখেন কত স্পিড পেয়ে গেছি আমি প্রোডাক্ট দেখাতে। আমি কিন্তু ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু আমার ভালো প্রোডাক্ট আসলে আমার একটা ভিতর থেকে একটা স্পিড আল্লাহ তাআলা মনে হয় দান করে যে আমি খুব আনন্দে প্রোডাক্ট দেখাতে পারি এবং ক্লান্ত হই না। আমার ভালো প্রোডাক্ট আমার এত ভালো লাগে, সাজেস্ট করি ভালো প্রোডাক্ট নেন প্লিজ। আপনারা কম দামি প্রোডাক্ট ছাড়েন, বারবার বলতেছি তাকওয়া অ্যাপারেলসে কোনো কম দামি প্রোডাক্টই থাকবে না, অর্থাৎ কোয়ালিটি ছাড়া কোনো প্রোডাক্ট তাকওয়ায় পাবেন না ইনশাআল্লাহ, কথা দিচ্ছি।